হ্যালো বন্ধুরা, আজকে আমার দুপুরের মেনুতে রয়েছে দেখো, এই করেছি ফুলকপি। ফুলকপি করেছি তোমার জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর হচ্ছে লঙ্কার গুঁড়ো, আদা বাটা দিয়ে ফুলকপিটা ভেজে তোমার মশলাগুলোকে কষিয়ে সামান্য একটু টক দই দিয়ে মশলাগুলোকে কষিয়েছি। কষিয়ে ফুলকপিগুলোকে দিয়ে নাড়াচাড়া করে সামান্য একটু জল দিয়ে চাপা ঢাকা দিয়ে নামানোর আগে ঘি গরম মশলা দিয়ে নামিয়েছি। এই হচ্ছে ফুলকপি রান্নার, এইভাবে আমি করেছি। আর রয়েছে লাউ দিয়ে ডাল। আজকে আগের দিন করেছিলাম ডাঁটা দিয়ে লাউ দিয়ে, আর আজকে করেছি শুধু লাউ দিয়ে। শুধু লাউ দিয়ে এই ডাল রান্না করেছি, মটরের ডাল। আর করেছি তোমার সেই যে সিদ্ধটা আমি তোমাদের প্রতিদিনই দেখাই, সেই সিদ্ধটা তোমার ভেন্ডি, এই দেখো ভেন্ডি, পেঁপে, কাঁচা কুমড়ো, উস্তে, এইগুলোকে আমি সিদ্ধ করে কাঁচা লঙ্কা, এই যে কাঁচা লঙ্কা দেখা যাচ্ছে, কাঁচা লঙ্কা আর সর্ষের তেল নুন দিয়ে এটাকে মাখা করেছি। এই সিদ্ধটা শরীরের জন্য খুবই উপকারী, আর তিতো খাওয়া তো শরীরের জন্য অবশ্যই ভালো। সিদ্ধটা এই জন্যই আমি প্রতিদিন রাখি, পেটের জন্যও ভালো, সব দিকেই সিদ্ধটা শরীরের জন্য উপকারী। আর করেছি এই যে ডাল করেছি, যেহেতু ডালের সঙ্গে ভাজা করেছি, এই যে মটরের ডাল ভিজিয়ে পেঁয়াজ কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে আর ডাল পেস্ট করে এই যে মটরের ডালটাকে বড়া ভাজা করেছি আমি, দেখো মটরের ডালের ভাজা। আর করেছি এই দেখো পুঁই শাক। পুঁই শাকটা আমি চিংড়ি মাছ দিয়ে করেছি, এর ভিতরে কুমড়ো টুমড়ো আমি আজকে কিচ্ছুই দিইনি, প্লেন চিংড়ি মাছ দিয়ে করেছি। পাঁচফোড়ন তেলে দিয়ে চিংড়ি মাছগুলো ভেজে তোমার শাকগুলোকে দিয়ে দিয়েছি। শাকগুলোকে দিয়ে কাঁচা লঙ্কা, নুন, তোমার মিষ্টি সব দিয়ে চাপা ঢাকা দিয়ে সিদ্ধ করে পুঁই শাকটাকে আমি শুকনো শুকনো করেই রান্না করেছি। চিংড়ি মাছ দিয়ে প্লেন পুঁই শাক খেতেই আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে। কুমড়ো সবজি টবজির থেকেও প্লেন চিংড়ি মাছ আর তোমার পুঁই শাক একসঙ্গে করে দেখবে, এইটাই বেশি টেস্টি লাগে। আর রয়েছে আমার হটপটে রাখা সেই ভাতটা, প্রতিদিনের ই একইভাবে যেভাবে আমি দেখাই সেইভাবেই দেখাচ্ছি। এই যে গরম থাকার জন্য আমি ভাত একদম রান্না করার সাথে সাথেই হটপটে বেড়ে ফেলি। বেড়ে এই মুখটা চাপা, হটপটের মুখটা আটকে রাখলে ভাতটা গরম থাকে। দুই ঘন্টা পরে খেলেও তিন ঘন্টা পরে খেলেও ভাতটা ভালো গরম থাকে। এই হচ্ছে আমার দুপুরের আজকে সামান্য মেনু। যদি এই মেনুটা কারো ভালো লাগে তোমরা আমায় কমেন্ট করো, তোমরা আমার পাশে থেকে অবশ্যই তোমরা আমায় একটা ফলো করো। ফলো করলে আমি এই রকম ঘরোয়া রান্নাগুলো তোমাদের করে দেখাতে পারবো। আর আজকের ভিডিও এই পর্যন্তই, তোমাদের সঙ্গে আবার আমার দেখা হবে পরবর্তী ভিডিওয়।